আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। বর্তমান বাংলাদেশে একটি নতুন সরকার এসেছে, অন্তর্বর্তী সরকার। এটা কারো ব্যক্তিগত সরকার নয়, কোনো পলিটিক্যাল ইনভলভ না, তারা তারা স্বতন্ত্র, প্রত্যেকটা মানুষের সরকার এটা। এটা কোনো আওয়ামী লীগ, বিএনপি কিছু নয়। কিন্তু বর্তমানে হচ্ছেটা কি বাংলাদেশে? একটা লোক আসছে, এক মাস হয় নাই, বিভিন্ন ভায়োলেন্স, কোয়ারেলস, মারামারি, হ্যান ত্যান। ধর্মীয় পাঠশালায় যে যেখানে আছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, আল্লাপাক সেগুলি নিষেধ করেছে যে সেখানে তোমরা ভায়োলেন্স করো না। সেখানে হচ্ছে আল্লাহর ইবাদতের জন্য, হ্যাঁ, একনিষ্ঠ আল্লাহর ইবাদত করে মানুষ সেখানে। আজ এই যে পলিটিক্সটা এইভাবে ভাইরাস বা বিষের মতো, পয়জনের মতো ঢুকিয়ে দিয়েছে এই যে আওয়ামী লীগ সরকার বা বিএনপি হোক, যে কোনো দল হোক না কেন, প্রত্যেকটা তন্ত্রে তন্ত্রে এই যে বিষগুলি ঢুকিয়ে দিয়েছে। এই যে মসজিদ, ন্যাশনাল মসজিদ বাইতুল মোকাররমে যে মারামারি হচ্ছে অন্যান্য মসজিদে, এগুলি কোরআনের ভাষায় মসজিদে দিররা বলা হয়, যেখানে দুনিয়ার কথা থাকবো, পলিটিক্স ইনভলভ থাকবো, মারামারি করবে সেই মসজিদগুলি। এখানে মসজিদ হচ্ছে আল্লাহর ইবাদতের জায়গা। এগুলি কারা করছে? আমার মনে হয় এই যে আজকে ওই কেউ ইন্ডিয়া থেকে এই আওয়ামী লীগ সরকার করতেছে, হাসিনা, আর আমরি আমেরিকার থেকে করতেছে জয়, আরেকজন বিএনপি থেকে তারেক। এরা কি করতেছে? এই ভায়োলেন্স সৃষ্টি করতেছে পৃথিবীতে, হ্যাঁ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে। কোনো শিক্ষা অঙ্গন বা কোনো মসজিদ মাদ্রাসায় কোনো দলীয় যারা আওয়ামী লীগ করবো, বিএনপি করবো, যদি একটা তদন্ত করে জানা হয় যে এরা দলীয়ভাবে মসজিদে খাদেম হয়েছে বা মোয়াজ্জেম হয়েছে, তাদেরকে ওখান থেকে চাকরি থেকে বিচ্যুত করা হইবে এবং তাদের আইন আইনের আওতায় আইনা সাজা দেওয়া হইবে। এই সাজা দেওয়ার জন্য বর্তমান যে দেখলাম যে আর্মি কে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিছে দুই মাসের মতো। এই দুই মাসে পুরা বাংলাদেশের একটা কন্ট্রোলে নিয়ে নিয়ে আসা সম্ভব। সেটা হচ্ছে প্রথমত আমি বারবার বলছি, ন্যাশনাল যে আইডি আছে, ন্যাশনাল আইডি সিস্টেম ভালো না বাংলাদেশে। একটা লোক যে অকারেন্স করছে তার ন্যাশনাল আইডি আছে, কিন্তু সে অকারেন্স করছে সেটা ফাইন্ড আউট করা যাবে না। এই জন্য এই দুই মাসের মধ্যে প্রত্যেকটা লোকের, একটা কুকুর থেকে বিড়াল থেকে শুরু করে হুম ন্যাশনাল আইডি করতে হইব। আর সেই আইডিটা এরকম থাকবো, যখনই তাকে ধরা হইব, যদি একটা অকারেন্স করে।
ন্যাশনাল আইডি সিস্টেম করে এবং বর্তমানে বাংলাদেশে বিশ কোটি পঁচিশ কোটি মিলিয়ন পিপলস হইলে অসুবিধা নাই। একটা ডাটা তৈরি করে সেখানে প্রত্যেকের ডাটার মধ্যে তার ডিটেলস থাকবো। হুম এই এবং আইডি সিস্টেম যদি আইডি কেউ না করে বাংলাদেশে, বাংলাদেশে অনেক লোকের আইডি নেই, হ্যাঁ, ন্যাশনাল আইডি। এই দুই মাসের ভিতরে কমপ্লিটলি আইডি করার পরে জরিমানা সিস্টেম, আমি বারবার বলতেছি মানি পানিশমেন্ট, বিগ মানি পানিশমেন্ট। কেউ যদি অকারেন্স করে, মারামারি করে, এই যে গন্ডগোল করতেছে, প্রত্যেককে জরিমানা, প্রত্যেককে জরিমানা, জরিমানা। দেখবেন যে সরকারি খাতে কোটি কোটি টাকা আসতেছে এবং প্রথম বছর যদি আসার পরে পরবর্তী নেক্সট ইয়ারে যদি জরিমানা কমে যায়, that means বাংলাদেশের অকারেন্স বা আইন যে নিজের হাতে তুলে নেয়, আইনের অমান্য করে, এটা কইমা যাবে। That means বাংলাদেশটা শিথিল আসবে। আর প্রত্যেকটা গ্রাম গঞ্জে এবং প্রত্যেকটা শহরে ভালো লোক আছে, হ্যাঁ, ভালো লোকের এখন কি হবে, দেশপ্রেমিক হইতে হইব। দেখা যাবে যে একটা লোক অকারেন্স করতেছে, দেশের আইনের বিরুদ্ধে কাজ করতেছে, এই তিন চারজন সাক্ষী হয়ে লিখিতভাবে তত্ত্বাবধায়ক সরকার কাছে পাঠাইব, তার আইডি নাম্বার, জন্ম তারিখ দিয়ে এটা সরকারি যে কমপ্লেন করবে, এখানে একটা প্রুফ থাকবো যে এটা কমপ্লেন করতেছে। প্রত্যেকটা জনগণের দায়িত্ব, একটা অন্তর্বর্তী সরকারের একা এটা সম্ভব না। প্রত্যেকটা লোক, ভালো লোক আছে, গ্রাম হোক, মহল্লা হোক, যেখানে হোক, কয়েকটা ভালো লোক আছে সিক্রেটভাবে, হুম, তাদের আইডি নাম্বার দিয়ে বলবো যে অমুক লোক এই এই অকারেন্স করতেছে, এই ভায়োলেন্স করতেছে, আওয়ামী লীগের হইয়া বা বিএনপির হইয়া, যে যে দল হয়ে হোক না কেন, ভালো লোক আছে এখন, তারা শুধু কমপ্লেন করব, তাদের আইডি নাম্বার দিয়ে, তাদের ডেট অফ বার্থ দিয়ে সরকারি খাতে লিখিতভাবে, এই লিখিতভাবে যখন যাইব তখন সরকার একটা যে এইগুলি তদন্ত গঠনের যে লোক আছে তারা এগুলি তদন্ত গঠন করে দেখা যাবে একদিন দুই দিনের ভিতরে ফাইন্ড আউট করে ফালাইব ওই লোক, ওই লোকের আইন না সাজা দিতে হইব, তার জরিমানা করতে হইব, প্রত্যেকটা সেক্টর জরিমানা সিস্টেম করতে হইব। আর আইডি সিস্টেমটা আগে ভালো করেন তাহলে হয়ে যাব। এখন এই দুই মাসের ভিতরে যে আর্মিরা আছে, বাইরে আপনার যত তাড়াতাড়ি সম্ভব একেবারে একটা কুত্তা বিলাই থেকে শুরু করে ন্যাশনাল আইডি, তারপরে দেখেন কি হইতাছে দেশের যে আইন যারা অমান্য করব। এবং জরিমানা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে পানিশমেন্ট। আপনি রিমান্ডে নিতে হবে না, কোথাও নিতে হবে না, জেলে যাইবা, জেলে নিয়ে কাম করাইব, কাম করায় সে জরিমানা পয়সা দিয়া দেওয়ার পরে তারপরে কি কয় তার জেল থেকে কি কয় ছাড়া পাইবে, এই ধরনেরই। আর আইন বিভাগ সম্পূর্ণ আলাদা, আইন কারো বাবার সম্পদ না, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা একটা পবিত্র জিনিস, আইন সম্পূর্ণ আলাদা। আইন এমন একটা ব্যবস্থা করতে হইব, যতদিন বাংলাদেশ থাকে কোনো পলিটিক্স, যারা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, তারা যাতে নিজেরা ইউজ না করতে পারে কোনো পলিটিক্স বা কোনো সরকারি দল যাতে আইন ইউজ না করে, আইন সম্পূর্ণ আলাদা দেব, তাহলে দেশ কিছুটা শিথিল হইব। আর এই যে মসজিদ, মাদ্রাসা এবং এখানে যে মারামারি, এগুলি কি কয়, এই একমাত্র রাজনৈতিক আওয়ামী লীগকে মনে হয় এগুলি এই গণ্ডগোল বাজাইতেছে। কারণ এই মসজিদ, এই হুজুরগের মধ্যে কিছু সংখ্যক লোক এই আওয়ামী লীগের সাপোর্ট আছে, এরা এই কাম করতেছে। এখন এগুলি দেখে বিশ্বের মানুষ মুসলমানের বলতেছে কি হইতেছে মুসলমানদের আজকে মসজিদের মধ্যে মারামারি, ন্যাশনাল মসজিদে রক্তাক্ত হয়ে গেছে এবং অন্যান্য মসজিদের ভিতরে মারামারি। মসজিদে তো টু শব্দ করা নিষেধ, শুধু একমাত্র আল্লাহর ইবাদত করবে একনিষ্ঠ। মসজিদ হোক, তারপরে গির্জা হোক, মন্দির হোক, সেখানে শুধু এক আল্লাহর ইবাদত করে। আল্লাহ তো পবিত্র করে সেটা বলছে, তোমরা সেখানে ধ্বংস করো না, মারামারি করো না, সেখানে আল্লাহর ইবাদত করা হয়। আর হচ্ছে পবিত্র কোরআনে আমি একটি আয়াত বলি, সূরা বাকারা, এটা দুইবার বলা হয়েছে, তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসালুনা আম্মা তা'মালুন। আমাদের যে পূর্বপুরুষ আছে, আমার বাবা, আত্মীয় স্বজন বা অতীতে যারা মৃত্যুবরণ করছে, আওয়ামী লীগ শেখ মুজিব হোক, জিয়াউর রহমান হোক, এরা অতীত হয়ে গেছে। এদের আদর্শ দ্বারা আমার দরকার নেই। বর্তমান ডিজিটাল ওয়ার্ল্ড, উন্নত বিশ্ব কী হইতেছে, এই যুগ অনুযায়ী আমাদের চলতে হইব। তারা অতীত হয়ে গেছে, তাদের কথা ফরগেট that's. এরা অতীত হয়ে গেছে, এরা যে কর্ম করছে তাদের কর্ম ফল নিয়ে তারা চলে গেছে পৃথিবীর থেকে। পৃথিবীতে আমরা জীবিত যারা আছে, আমরা সুখ শান্তি চাই। সুখ শান্তি যদি বাংলাদেশে চান, তাহলে এই এই জিনিসটি আমি যেটা বললাম এইভাবে করেন, দেখবেন যে দেশে একটা শিথিলে চলে আসবো। এই যে মারামারি, গন্ডগোল, ধর্মীয় নিয়ে এই প্রবলেম, এই প্রবলেম, কিছু কি কয় গরুর চনা আছে, এই দুধের মধ্যে এক ফোঁটা চনা দিতে হয়। চনাগুলো হচ্ছে কি, এই যে পলিটিক্সটা প্রত্যেকটা তন্দ্রে তন্দ্রে ঢুকিয়ে দিয়েছে। এইগুলি এরকম একটা ভ্যাকসিন তৈরি করা হবে, যে ভ্যাকসিনটা আমি বললাম, এটা দিলে আস্তে আস্তে এই যে চনাগুলি কি কয় পরিষ্কার হয়ে যাবে, হ্যাঁ, চনা মুক্ত হইব, বিষমুক্ত হইব, পয়জন মুক্ত হইব। প্রত্যেকটা জনগণের দায়িত্ব, যারা দেশকে ভালোবাসেন, গ্রামগঞ্জে মহল্লায় যারা আছেন, তারা এই যে এইভাবে কমপ্লেন করেন। সরকার সরকার তো বলছে যাদের কমপ্লেন আছে লিখিতভাবে করেন, ডক্টর ইউনূস বলছে, হ্যাঁ করেন না লিখিতভাবে, দেখেন কিভাবে সব নিয়ন্ত্রণে চলে আসে। প্রত্যেকটা জনগণ যারা ভালো আছেন, আর কিছু জনগণ আছে যারা বিষাক্ত, বাংলাদেশ একে লুটে পুটে খাইতে চায়, এগুলি দলীয়ভাবে রাজনৈতিক আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি, জাতীয় পার্টি, অন্যান্য দল যারা আছে, এগুলি করে। এগুলি যাওয়া বা পরিষ্কার করার জন্য আমাদের কিছু যে ভালো সৎ জনগণ আছে, এরা সিক্রেটভাবে লিখিতভাবে জন্ম তারিখ, নাম, কোন কোন গ্রাম কোন মহল্লা থেকে কী করছে, এভাবে পাঁচ সাতজন মিলা সিগনেচার দেওয়া প্রুফ হিসাবে আপনি ওই অন্তর্বর্তী সরকার যেখানে এটা সাবমিট করতে বলছে সেখানে আপনারা দেন প্রত্যেকটা মহল্লা, প্লিজ এটা করেন, দেখেন দেশ শিথিল হয়ে যাবে। আর এটা দুঃখজনক এবং এই যে মারামারি হচ্ছে মসজিদে, একটা ধর্মশালায়, এটা খুব দুঃখজনক। Suicide, please stop that's.